সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এর আগেও এই বাড়িটিকে নিয়ে কয়েকটি ভিডিও তৈরি করছি, কোনো ভিডিওর মাধ্যমে আমরা সম্পূর্ণ মালামাল খরচ দেইনি। আজকের এই ভিডিওতে এই বাড়িটির মধ্যে কি কি মালপত্র লাগবে সম্পূর্ণ মালামাল খরচ দিয়ে দিব। যদি আপনি 2024 সালে এভাবে একটি টিন সেট বাড়ি করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আজকের এই ভিডিওতে এই বাড়িটির ড্রয়িং দেখাবো, ডিজাইন দেখাবো এবং সম্পূর্ণ বাড়িটির মধ্যে কি কি মালপত্র লাগবে সবকিছু আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। যদি আপনি এইভাবে একটি টিন সেট বাড়ি করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। বাড়িটি অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। মাত্র 600 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়িটিকে ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির বাম পাশে ডিজাইন। বাম পাশে এভাবে ডিজাইন করা হয়েছে। এখানে একটি জানালা করা হয়েছে এবং জানালা যে সানসেট রয়েছে সানসেটের মধ্যে একটি ডিজাইন করা হয়েছে। আপনি চাইলে সেম ডিজাইনটি করতে পারেন। যেহেতু বাড়িটি 600 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে, রয়েছে বাড়িটির মধ্যে 3টি বেডরুম, একটি টয়লেট প্লাস ওয়াশরুম এবং মাঝখানে রয়েছে একটি ব্যালকনি। আশা করি বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগবে। এটা হচ্ছে বাড়িটির ডান পাশের ডিজাইন। ডান পাশেও সেম একটি জানালা ব্যবহার করা হয়েছে ভিতরের রুমের মধ্যে। যদি আপনাকে বাড়িটির সামনের ডিজাইন দেখাই তাহলে ভালো করে বুঝতে পারবেন। আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আপনার কাছে বাড়িটির ডিজাইন ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই চ্যানেলে প্রতিদিন সুন্দর সুন্দর টিন সেট বাড়ির ডিজাইন নিয়ে ভিডিও আপলোড হবে। আশা করি সবার কাছে ভালো লাগবে। অতএব যদি আপনি নতুন নতুন একটি বাড়ি করতে চান কিংবা নতুন বাড়ি করবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যদি আপনি এই বাড়িটির ভিতরের ডিজাইন দেখতে চান তাহলে এই বাড়িটির কাজ চলাকালীন আমরা কয়েকটি ভিডিও আপলোড করেছিলাম। আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্ক দিয়ে দিব, চাইলে সেখান থেকে বাড়িটির ভিতর ডিজাইন দেখে নিতে পারেন। আমরা এখন দেখে নিব বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তারপর দেখাবো এই বাড়িটির মধ্যে কি কি মালপত্র লাগবে। এটা হচ্ছে বাড়িটির সামনে ডিজাইন। বাড়িটির সামনে এখানে একটি বারান্দা করা হয়েছে এবং বারান্দাটি টিন সিট করা হয়েছে। বারান্দার বাম পাশে একটি টয়লেট প্লাস ওয়াশরুম করা হয়েছে, সেটার উপরে পানির ট্যাঙ্ক রাখার জন্য একটি টুল বক্স করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। আমরা এখন দেখে নিব বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তারপর দেখাবো সম্পূর্ণ বাড়িটির মধ্যে কি কি মালপত্র লাগবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 30 ফিট এবং প্রস্থ 20 ফিট। রয়েছে 3টি বেডরুম, একটি টয়লেট প্লাস ওয়াশরুম, এখানে মাঝখানে রয়েছে একটি ব্যালকনি। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি, সেই ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। ব্যালকনির ডান পাশে করা হয়েছে প্রথম বেডরুম, সেই রুমটির দৈর্ঘ্য হচ্ছে 9 ফিট এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম, সেই রুমটির দৈর্ঘ্য হচ্ছে 14 ফিট 3 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট।
তারপর থাকছে তৃতীয় বেডরুম, সেই রুমটির দৈর্ঘ্য হচ্ছে 14 ফিট 3 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। বারান্দার বাম পাশে করা হয়েছে একটি টয়লেট প্লাস ওয়াশরুম, সেটার দৈর্ঘ্য হচ্ছে 6 ফিট এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। অর্থাৎ বাড়িটি 600 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। আপনার কাছে যদি বাড়িটির ড্রয়িং ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আর নতুন নতুন টিনশেড বাড়ির ডিজাইন দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন দেখে নিব সম্পূর্ণ বাড়িটির মধ্যে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে 10,000, প্রতি পিস ইটের দাম 15 টাকা হলে 10,000 ইটের দাম লাগবে 1,50,000 টাকা। সিমেন্ট লাগবে 120 প্যাক, প্রতি প্যাক সিমেন্টের দাম 570 টাকা হলে 120 প্যাক সিমেন্টের দাম লাগবে 68,400 টাকা। বালি লাগবে 720 ফুট, প্রতি ফুট বালির দাম 55 টাকা হলে 720 ফুট বালির দাম লাগবে 39,600 টাকা। কুয়া লাগবে 170 ফুট, প্রতি ফুট কুয়ার দাম 140 টাকা হলে 170 ফুট কুয়ার দাম লাগবে 23,800 টাকা। রড লাগবে 200 কেজি, প্রতি কেজি রডের দাম 100 টাকা হলে 200 কেজি রডের দাম লাগবে 20,000 টাকা। বাড়িটির মধ্যে দুটি কাঠের দরজা লাগবে, একটি দরজার দাম 10,000 টাকা হলে দুটি দরজার দাম লাগবে 20,000 টাকা। প্লাস্টিকের দরজা লাগবে দুইটি, একটি দরজার দাম 4,000 টাকা হলে দুইটি দরজার দাম লাগবে 8,000 টাকা। বাড়িটির মধ্যে জানালা লাগবে দুইটি, একটি জানালার দাম টাই গ্লাস সহ 9,000 টাকা হলে দুইটি জানালার দাম লাগবে 18,000 টাকা। স্টিলের জানালা লাগবে একটি 4,000 টাকা। বাড়িটির মধ্যে টিন লাগবে 30,000 টাকা, টিনের সাথে কাঠ লাগবে 45,000 টাকা। বাড়িটির মধ্যে যে মেন গেট করা হয়েছে, মেন গেটের সাথে দুটি গ্রিল সহ লাগবে 20,000 টাকা। বাড়িটির টয়লেটের ভিতরে টাচ করা হয়েছে, টাচ করতে লাগবে 20,000 টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে 25,000 টাকা। স্যানিটারির মালামাল লাগবে 30,000 টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রির বেতন লাগবে 90,000 টাকা। কাঠমিস্ত্রির বেতন লাগবে 25,000 টাকা। আমরা যদি সবগুলো মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো 6,37,800 টাকা। এরকম বাজেট হলে এরকম একটি টিন সেট বাড়ি করতে পারেন। বাড়িটির মধ্যে আরো কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, অবশ্যই সেটা খেয়াল রাখবেন। ভালো কন্ট্রাক্টর অথবা বিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি সেমভাবে একটি টিন সেট বাড়ি করতে চায় তাহলে ভিডিওটি শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন।
আমাদের চ্যানেল থেকে নিয়মিত বাড়ির ডিজাইন দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।